মাছের ডিম রান্না করার আগে অবশ্যই এভাবে প্রসেস করে নেবেন। আমি আজকে দুইটা পদ্ধতি শেয়ার করব। প্রথমেই যে পদ্ধতিটা শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন উপরে যে চামড়াটা আছে এটা আমি এভাবে টেনে টেনে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে মাছের ডিমের উপরের পর্দাটা ক্লিন করে নিতে পারেন, অথবা চাইলে সেকেন্ড পদ্ধতিটাও ফলো করতে পারেন। আমি দেখতে পাচ্ছেন কিভাবে মাছের ডিমটাকে হাতের সাহায্যে কচলে নিচ্ছি। এভাবে কচলে নিলে কিন্তু ভিতরের যে রগ বা পর্দা থাকে সব ময়লা বের হয়ে আসবে, আর কোনো ময়লাই থাকবে না। আপনারা যেভাবেই মাছের ডিম রান্না করেন, ভাজি করেন, ভুনা করেন, বড়া বানান, যাই করেন না কেন, অবশ্যই মাছের ডিমটাকে এভাবে প্রসেস করে নেবেন, এভাবে পরিষ্কার করে নিতে হবে অবশ্যই। এই ময়লাগুলো সহ কখনোই মাছের ডিম রান্না করবেন না। অনেকেই জানে না কিভাবে মাছের ডিম প্রসেস করতে হয়। দেখতেই পাচ্ছেন আমার সম্পূর্ণ ময়লাটা ক্লিন করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের চেক করে দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু কোনো প্রকারের কোনো ময়লা নেই। আল্লাহ হাফেজ। Thanks for watching.